বকফুল সিম বা মটর গোত্রীয় উদ্ভিদ, কিন্তু প্রকৃতপক্ষে এটি সিম বা মটর গাছের মতোই দেখতে নয়। ফুলের গঠনে কিছুটা মিল থাকলেও পাতা এবং গাছের গঠনে বিস্তর ফারাক পাওয়া যায়। বকফুলের হিন্দি নাম গাছ মুঙ্গা। আমাদের প্রকৃতিতে বকফুল একটি অতি পরিচিত নাম এবং অনেক পুরনো একটি নাম। প্রাচীন সাহিত্যেও এই বকফুলের পরিচয় পাওয়া যায়। সাধারণত ফুলটা সাদা রকমের দেখার জন্য বকফুলের এরকম নাম বলে মনে করা হয়, কিন্তু বর্তমানে বকফুলের নানা রকম প্রজাতি চলে এসেছে, যেখানে ফুলের রং আর সাদা নেই, সেখানে গোলাপি, লাল অনেক রকমের কালার পাওয়া যায়। আজকের ভিডিওটিতে বকফুলের কিছু উপকারী ঔষধি গুণাগুণ নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ বকফুল যদি আমরা আমাদের ডায়েটের মধ্যে রাখতে পারি, তাহলে এমন কতকগুলো অসুখ আছে যেগুলো আমরা নির্মূল করতে পারি। চলুন দেরি না করে মূল বিষয়ে আলোকপাত করা যাক। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Mindful and Mighty. ভিডিওর শুরুতে বকফুলের পুষ্টিগুণ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। বকফুলের মধ্যে প্রায় নব্বই ক্যালোরি শক্তি পাওয়া যায়। ফাইবার আছে one point nine percent, fat আছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এছাড়া এর মধ্যে protein, calcium, phosphorus, iron, minerals এবং ভিটামিন সি পাওয়া যায়। বকফুলের মধ্যে কিছু কেমিক্যাল কম্পোজিশন পাওয়া যায়, যেগুলো প্রাকৃতিক কেমিক্যাল কম্পোজিশন। এর মধ্যে ট্যানিন পাওয়া যায়, পাওয়া যায় oleanolic acid, isoleucine, asparagine, phenylalanine, valine ইত্যাদি গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড এই ফুলের মধ্যে পাওয়া যায়। বকফুলের যদি স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করা যায়, তাহলে প্রথম যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আসে সেটি হলো আমাদের শরীরে পিত্ত নাশ করতে সাহায্য করে। অর্থাৎ যাদের ক্ষেত্রে পিত্তাশয়ের সমস্যা, সেই পিত্তাশয়ের সমস্যা নিমেষে নির্মূল করে দিতে পারে বকফুল। বকফুলের পাতা প্রাকৃতিক কৃমিনাশক হিসাবে কাজ করে। অর্থাৎ আমরা দৈনন্দিন যা কিছু দরকারি পুষ্টি উপাদান সেবন করি না কেন, যদি আমাদের শরীরে পরজীবী বসবাস করে থাকে, তাহলে কিন্তু এই পুষ্টি উপাদানের বেশিরভাগ অংশটাই পরজীবী শোষণ করে নেয়। ফলে আমাদের শরীরে খুব বেশি পুষ্টি উপাদান কাজে লাগে না। তাই আমাদের পুষ্টি উপাদান গ্রহণ করার সঙ্গে সঙ্গে পরজীবীকে মারতে হয়। বকফুল যদি ডায়েটের মধ্যে রাখা যায়, এর একটা সহজাত গুণ হচ্ছে এটি প্রাকৃতিক কৃমিনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ পরজীবী মারতে সাহায্য করে। বকফুল গ্যাস্ট্রিক আলসার এবং তীব্র অ্যাসিডের ফলে তৈরি বুক জ্বালা নিরাময় করতে সাহায্য করে। বকফুল আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, অর্থাৎ কষে যাওয়া পায়খানা বা পেট পরিষ্কার না হওয়া ইত্যাদি সমস্যা নির্মূল করতে সাহায্য করে। এখন আমাদের পাইলস রোগের রোগী কিন্তু প্রচুর পাওয়া যায়। বকফুল এমন একটি উপাদান যেটি পাইলসকে প্রাকৃতিক উপায়ে নির্মূল করতে সাহায্য করে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা পাইলসের অসহ্য যন্ত্রণায় কষ্ট পাই, কিন্তু যদি আমরা বকফুল রাখতে পারি আমাদের ডায়েটের মধ্যে, তাহলে বকফুলের মধ্যে থাকা বিভিন্ন উপাদান পাইলস রোগের ট্রিটমেন্টে সাহায্য করে। ত্বকের ক্ষেত্রে বিভিন্ন ইনফেকশন যেমন দাঁত, চুলকানি, ফুসকুড়ি, র্যাশ বেরোনো ইত্যাদি উপসর্গগুলোকে নির্মূল করতে বকফুলের জুড়ি মেলা ভার। বকফুলের মধ্যে আছে স্যাপোনিন ও সেসবানিমাইড। সেসবানিমাইড উপাদানটি আমাদের ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে। ঋতু পরিবর্তনের সময় বকফুল সেবন করা খুব গুরুত্বপূর্ণ। এটি আমাদের ঋতু পরিবর্তনের কারণে বিভিন্ন রকম যে সংক্রামক ব্যাধি আছে সেগুলোর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে। মূলত আয়ুর্বেদিক চিকিৎসায় বকফুলকে কৃমিনাশক, পাইলস প্রতিরোধক এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ব্যবহৃত হয়। তাই যে সমস্ত ব্যক্তি এই তিনটি রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে বকফুল অবশ্যই সেবন করা উচিত। আর যদি ভবিষ্যতে পাইলস বা কোষ্ঠকাঠিন্যের কোনো রোগে ভুগতে না চান তাহলে অবশ্যই সিজনে পাওয়া বকফুল খাওয়া দরকার। এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন স্বাস্থ্য টিপস আপনি সবার আগে পেতে পারেন। বিভিন্ন পুষ্টিবিদরা এটাই প্রমাণ করেছেন যে বকফুল আমাদের জ্বর এবং বাতের ব্যথা কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এটি কোনো মহৌষধ বা টনিক নয় যে সেবন করা মাত্র এফেক্ট হয়ে যাবে। যদি ডায়েটের মধ্যে এই খাদ্য উপাদানটি রাখা যায় তাহলে ধীরে ধীরে জ্বর এবং বাতের বেদনা কমে আসবে। বিশেষ করে যারা প্রতিনিয়ত বাতে কষ্ট পায়, আর্থ্রাইটিস, গাঁটে গাঁটে ব্যথা, ফুলে গেছে, প্রদাহ হয়েছে, ইউরিক অ্যাসিডের কারণে এগুলো হলেও এই বকফুল সেবন করলে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে, সেই সঙ্গে বাতের ব্যথা নিরাময় করতে সাহায্য করে। সিজনাল এই উপাদানটি আমাদের অবশ্যই সেবন করা উচিত, কারণ এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের ভিতরে বিভিন্ন জ্বালা পড়া ভাব, শরীরের ভিতরে থাকা কোনো টক্সিক পদার্থকে বাইরে বের করতে এর জুড়ি মেলা ভার। অনেক পুষ্টিবিদ এটাই বলে থাকেন যে বসন্তে রোগের যে প্রাদুর্ভাব হয় সেই বসন্ত রোগকে আটকাতে পারে এই বকফুল। তাই যদি আপনি বকফুল সেবন করতে পারেন তাহলে বসন্ত রোগ হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে অনেকটা কমে যাবে। নিউজ এইটিন বাংলায় একটি খবর প্রকাশিত হয়েছিল, সেখানে দাবি করা হয়েছে যে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে বকফুল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমাদের দৈনন্দিন জীবনযাপনের বিভিন্ন ত্রুটি বিচ্যুতির ফলে আমাদের কোলেস্টেরল হওয়াটা একটা সাধারণ বিষয় হয়ে গেছে। সেখানে আমরা আমাদের দৈনন্দিন জীবনের রুটিন যদি পরিবর্তন করতে পারি তো খুবই ভালো, যদি করতে না পারি তাহলে কোলেস্টেরল কমাতে পারে এই রকম খাদ্য উপাদান আমাদের ডায়েটের মধ্যে রাখা উচিত, যার এক নম্বর উপাদান হিসাবে বকফুলকে সেবন করা উচিত। আমি যে সমস্ত ভয়ঙ্কর কতগুলো রোগের নাম বললাম সেই সমস্ত রোগগুলো তো নির্মূল করতে বকফুলের জুড়ি মেলা ভার। বিশেষ করে গ্যাস্ট্রিক আলসার, পাইলস, কোষ্ঠকাঠিন্য, কৃমি, এই সমস্ত গুরুত্বপূর্ণ রোগকে নির্মূল করতে কিন্তু আমাদের বকফুল সাহায্য করে।
এখন প্রশ্ন ওঠে যে তাহলে বকফুল আমরা সেবন করব কিভাবে? বকফুল বাজার থেকে সংগ্রহ করার পর তাকে বড়া হিসাবে মূলত সেবন করা খুবই ভালো। যদি বড়া হিসাবে সেবন করতে না পারি তাহলে হালকা তেল দিয়ে ভেজেও খাওয়া যায়। তো বড়া করতে গেলে কি করা হয়, বেসন বা ডালের পেস্ট বানিয়ে নিয়ে তার মধ্যে বকফুল কুচে দিয়ে বড়া করে ভেজে খাওয়া যায়। অনেকে নিরামিষ পোস্ত তরকারিতে বকফুল ব্যবহার করে থাকে, অনেকে আবার বকফুলকে নর্মালি একটু হালকা তেল দিয়ে ভেজে খায়। তো যেভাবেই হোক না কেন বকফুল আপনার ডায়েটের মধ্যে রাখা উচিত। আজকের ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও কিন্তু এফেক্টিভ ভিডিও। আশা করি আপনাদের অনেক দরকারে লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের দিন সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।